শুনেছি তুমি নাকি এই এলাকার ডন, লোকে তোমার ভয়ে ভীত।
একজন আহলে হাদিসের অনুসারী বলল যে ইয়াজিদকে কাফের ও ফাসেক বলা যাবে না, কারণ সহিহ বুখারীতে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদকে জান্নাতের টিকিট দিয়েছেন। আমি চ্যালেঞ্জ করলাম, জান্নাতের টিকিট বলে কোনো জিনিস আছে কিনা। এরা তো মনে করছে এটাকে ট্রেন বা প্লেন মনে করতেছে যে যেখানে টিকিট কাটা যায়। আরে গজওয়ায়ে কুস্তিনতিনিয়া সম্পর্কে যে হাদিস আছে এটা নিয়ে অনেক মুহাদ্দিসিন কেরামের অনেক মতভেদ আছে, এবং এখানে এটা আছে যে এই গজওয়ায় যারা শরীক হবে তাদের গুনাহ মাফ হবে, তো আগের গুলা মাফ হয়ে যাবে, পরের গুলা কোথায় যাবে? এজিদের যেসব অপরাধ সেগুলা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নয়, এগুলা অনেক পরে হয়েছে, তো এই পরের অপরাধ তো মাফ হবে না। আর এজিদের জন্য এত মহব্বত যদি হয় তো ওই আহলে হাদিসের অনুসারীকে বলেন তার ছেলেবেলের নাম যেন এজিদ রাখে, তারপর মজা বুঝবে রাস্তাঘাটে কি অবস্থা হয়। এজিদ যখন এত ভালো তাদের কাছে, তাহলে এজিদ নামটাও রাখতে বলেন, টাকা দিলেও রাখবে না। আর মায়ের ভয়ে, আর মুসলমানরা যখন তোমার নাম ইয়াজিদ, আরে সর্বনাশ, আসল এজিদকে তো পাবো না, নামের এজিদকেও যেহেতু একটু মেরামত করি যদি জাল মারতে পারি, তারপর বুঝবেন এজিদ কি ছিল। ইয়াজিদ পাক ভারতের, যাকে জামানার বাইহাকি বলা হতো, হযরতে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি ওনার কালেমাতে তৈয়বা কিতাবে লিখেছেন, আজ রেওয়ায়াতে মোতাবারা কুফরে ইয়াজিদ সাবেত শোধ, যে নির্ভরযোগ্য সূত্রে এজিদের কুফরি প্রমাণিত, নির্ভরযোগ্য সূত্রে এজিদের কুফরি প্রমাণিত। এটা বলতেছে কাজী সানাউল্লাহ পানিপতি, যাকে জামানার বয়হাকি বলা হতো, যিনি তাফসিরে মজহরি মতো কিতাব লিখেছেন, যিনি মালাবুদ্দা মিন্নু আগে যে ফার্সির ফেকার কিতাব ছিল। ইয়াজিদকে কাফের মুশরিক ইয়াজিদ কুফরি করলে একবার নয় একশো বার বলা যাবে। হযরতে আল্লামা বিশ্ববরেণ্য মুহাদ্দিস ইবনে হাজার হাইতামি মক্কি শাফিঈ আস-সাওয়াইকুল মুহরিকার মধ্যে এইসব রেওয়ায়াত পেশ করেছেন যে ইয়াজিদের কুফর, ইয়াজিদ এগুলা এজিদের এইসব বিষয়ে আলোচনা করেছেন।